খবরের শুরুতেই থাকছে হেডলাইন্স। অনুব্রতকে গ্রেফতার করার সাহস কলকাতা পুলিশের নেই, দাবি সুকান্তের। অনুব্রতর গ্রেফতারির দাবিতে বিজেপির কর্মসূচি, সেখানেই নিজেদের মধ্যে তুমুল মারপিট। অনুব্রতর পাশাপাশি বিপাকে বোলপুরের আইসি, মাফিয়া যোগ থেকে তোলাবাজির অভিযোগ। বাকস্বাধীনতা থাকলেই ধর্মীয় ভাবাবেগে আঘাত করা যায় না, শর্মিষ্ঠার জামিন খারিজ করল হাইকোর্ট। বাকস্বাধীনতা আছে মানেই অন্যদের আঘাত করা যায় না, হাইকোর্টে ধাক্কা শর্মিষ্ঠার। দেশে ফিরতে চাই, তাই আত্মসমর্পণ, দিনহাটা থেকে পুলিশ ধরতেই বলল ষোলো বাংলাদেশি। পানিহাটিতে তৃণমূল কর্মীর বাড়িতে অস্ত্রভাণ্ডার, উদ্ধার সেনায় ব্যবহৃত কার্তুজ ও বিদেশি বন্দুক। পহেলগাঁও হামলার পর প্রথমবার চলতি সপ্তাহেই কাশ্মীরে যাচ্ছেন প্রধানমন্ত্রী। সরকারকে উত্তর দিতে হবে, অপারেশন সিঁদুর নিয়ে দ্রুত বিশেষ অধিবেশনের দাবিতে মোদীকে চিঠি ষোলো বিরোধী দলের। পঁচাশি শতাংশ চাকরিই বরাদ্দ থাকবে স্থানীয়দের জন্য। ডমিসাইল স্ট্যাটাস নিয়েও বড় সিদ্ধান্ত কেন্দ্রের। শর্মিষ্ঠার বিরুদ্ধে অভিযোগ জানানো ওয়াজাহাতকে হেফাজতে নিতে বাংলায় আসছে হিমন্ত বিশ্বশর্মার পুলিশ। আসছি বিস্তারিত খবরে। অনুব্রত মণ্ডলের পর এবার বিপাকে বোলপুর থানার আইসি লিটন হালদার। শুধু অনুব্রত মণ্ডল নন, এবার বিপাকে বোলপুর থানার আইসি লিটন হালদার। তার বিরুদ্ধে শুরু হল বিভাগীয় তদন্ত। অনুব্রত সহ বোলপুরের বহু মানুষ আইসির বিরুদ্ধে বালি মাফিয়াদের সঙ্গে যোগসাজশ ও তোলাবাজির অভিযোগ করেছেন। সেই অভিযোগের প্রেক্ষিতে বিভাগীয় তদন্ত শুরু হয়েছে। এছাড়াও কিভাবে ফোন কলের অডিও রেকর্ডিং ভাইরাল হল সেটাও তদন্তের আওতায় রাখা হয়েছে। শনি, রবি ও সোমবার পুলিশি হাজিরা এড়ালেও আদালতে আগাম জামিনের আবেদন করেননি অনুব্রত মণ্ডল। এদিনও অনুব্রত নিজেকে নিচুপট্টির বাড়িতে গৃহবন্দী করে রেখেছেন বলে খবর। এ নিয়ে বীরভূম জেলার পুলিশ সুপার আমনদীপ সিং বলেন, সব বিষয় নিয়েই বিভাগীয় তদন্ত শুরু হয়েছে, এখনই এর বেশি কিছু বলবো না। অনুব্রত মণ্ডল তিহারে থাকাকালীন দুই বছর আগে ভবানী ভবনের সিআইডি থেকে বদলি করে লিটন হালদারকে বোলপুর থানার আইসি পদে বসানো হয়। প্রসঙ্গত, অনুব্রত মণ্ডল বোলপুর থানার আইসি লিটন হালদারকে গালিগালাজ করেছেন বলে অভিযোগ ওঠে। ছড়িয়ে পড়ে সেই কথোপকথনের অডিও ক্লিপ, যে অডিও ক্লিপকে ঘিরে শোরগোল পড়ে গিয়েছে রাজ্য রাজনীতি এবং পুলিশ মহলে। তবে এখানেও একাধিক তথ্য সামনে এসেছে। জানা গিয়েছে, বেশ কিছু ঘটনাকে কেন্দ্র করে আইসির ভূমিকা নিয়ে ক্ষুব্ধ ছিলেন অনুব্রত। অনুব্রতর অভিযোগ ছিল, আইসি বালি মাফিয়াদের সঙ্গে যুক্ত।
এমনকি যে কেউ অভিযোগ দায়ের করতে গেলে টাকা চান আইসি। এমন বিস্ফোরক অভিযোগ তুলে অনুব্রত অনুগামীরাও বোলপুর নাগরিক মঞ্চের নামে থানা ঘেরাও করেছিল। ঘেরাওয়ের দিন প্রচুর মানুষ জড়ো হয়েছিলেন। ওই দিনই অনুব্রতর সঙ্গে কথোপকথনের অডিও ক্লিপ ছড়িয়ে পড়ে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কেন এত মানুষ আইসির বিরুদ্ধে ক্ষিপ্ত? শুধুই কি অনুব্রতর নির্দেশেই ঘেরাও বিক্ষোভ, নাকি আইসির বিরুদ্ধে ওঠা তোলাবাজির অভিযোগ সত্যি? এই সমস্ত বিষয় নিয়ে এবার বিভাগীয় তদন্ত শুরু হয়েছে। শুধু তাই নয়, কিভাবে দুজনের কথোপকথনের অডিও ক্লিপ বাইরে বেরোলো তাও খতিয়ে দেখা হচ্ছে। কারণ গোপনীয়তার অধিকার আইন অনুযায়ী অডিও ক্লিপ ফাঁস করা বেআইনি। এই বিষয়টিও আইসির বিরুদ্ধে তদন্তের আওতায় রাখা হয়েছে। উল্লেখ্য, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেছেন, বোলপুর থানার আইসিওই অডিও ক্লিপ বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখকে দিয়েছিলেন, আর কাজল শেখ তা বাইরে ছড়িয়ে দিয়েছেন। এই বিস্ফোরক অভিযোগের পরে কাজল অবশ্য শুভেন্দুর বিরুদ্ধে আদালতে যাওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন। আইসিকে গালিগালাজ ও হুমকির ঘটনায় অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা বা বিএনএস দুইশো চব্বিশ সরকারি কাজে বাধা দেওয়া ও কর্তব্যরত কর্মীকে হুমকি, একশো বত্রিশ সরকারি কর্মচারীকে হেনস্থা, পঁচাত্তর শ্লীলতাহানি ও হেনস্থা ও তিনশো একান্ন হুমকি ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু হয়েছে। তেমনি আইসি লিটন হালদারের বিরুদ্ধেও এবার বিভাগীয় তদন্ত শুরু হল। বাকস্বাধীনতার অধিকারের সীমা, হাইকোর্টের তাৎপর্যপূর্ণ মন্তব্য। বাকস্বাধীনতার অধিকার থাকলেই কারোর ধর্মীয় ভাবাবেগে আঘাত করার অনুমতি মেলে না, এমনটাই মন্তব্য করল কলকাতা হাইকোর্ট। পুনের ছাত্রী শর্মিষ্ঠা পানোলির মামলার শুনানি চলাকালীন এই মন্তব্য করেছে উচ্চ আদালত। তার জামিনও মঞ্জুর হয়নি এদিন, বরং দেশের বৈচিত্র্যের কথা শর্মিষ্ঠাকে মনে করিয়ে দিয়েছে আদালত। পুনের এই ছাত্রী সোশ্যাল মিডিয়ায় বেশ অ্যাক্টিভ। দেশভক্তি, হিন্দুত্ববাদ নিয়ে বক্তব্য রেখে নানা ধরনের ভিডিও আপলোড করেন তিনি। জানা গিয়েছে, অপারেশন সিঁদুরের প্রশংসা করে তেমনই এক ভিডিওতে নানা কথা বলেছিলেন শর্মিষ্ঠা, কিন্তু তারই মধ্যে নির্দিষ্ট একটি সম্প্রদায়কে নিশানা করেন তিনি। অভিযোগ, যথেষ্ট আপত্তিকর এবং অসম্মানজনক মন্তব্য করেন। পরে ভিডিওটি ডিলিট করে দিলেও ততক্ষণে তা দেখে ফেলেছে নেটিজেনদের একটা বড় অংশ। শুরু হয়ে যায় তীব্র বিতর্ক। কলকাতার এক থানায় শর্মিষ্ঠার বিরুদ্ধে অভিযোগ জমা পড়ে, পরে এফআইআর দায়ের হয়। পরে কলকাতা পুলিশের হাতে গ্রেপ্তার হন শর্মিষ্ঠা। তারপর থেকেই তার সমর্থনে মুখ খুলেছেন অভিনেত্রী সাংসদ কঙ্গনা রানাউত থেকে নেদারল্যান্ডসের এমপি গের্ট উইল্ডার্স। আমজনতা ও শর্মিষ্ঠার পাশে থাকার বার্তা দিয়েছেন। তার মধ্যেই মঙ্গলবার আদালতে তোলা হয় শর্মিষ্ঠাকে। তার জামিনের আবেদন খারিজ করে দিয়ে আদালতের মতো, আমাদের দেশের একটি অংশের ভাবাবেগে আঘাত লেগেছে। সকলেরই বাকস্বাধীনতা রয়েছে, কিন্তু তার অর্থ এই নয় যে অন্যদের ভাবাবেগে আঘাত করতে পারেন। আমাদের দেশ বৈচিত্র্যে ভরা। সেই সঙ্গে আদালত জানিয়েছে, শর্মিষ্ঠা পানোলির বিরুদ্ধে গার্ডেনরিচ ছাড়া বাকি যে এফআইআরগুলো হয়েছে সেগুলোর ভিত্তিতে কোনো পদক্ষেপ করা যাবে না।
এই একই অভিযোগের ভিত্তিতে আর নতুন করে কোনো এফআইআর করা যাবে না বলেও নির্দেশ দিয়েছেন বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায়। পাঁচই জুন পরবর্তী শুনানি হবে এই ইস্যুতে। ওই দিন কেস ডায়েরি পেশ করতে বলা হয়েছে রাজ্যকে। দিনহাটায় ষোলো বাংলাদেশি গ্রেপ্তার, নিজেদের দেশে ফিরতে চান তারা। দিনহাটায় গ্রেপ্তার হল ষোলো জন বাংলাদেশি। যদিও ধৃতদের দাবি, বাংলাদেশে নিজেদের বাড়িতে ফিরতে চান তারা, সে কারণেই আত্মসমর্পণ করেছেন। এদিন তাদের দিনহাটার ফলিমারি রেল স্টেশন থেকে গ্রেপ্তার করা হয়। তোলা হয়েছে আদালতে। আদালতে যাওয়ার সময় বাংলাদেশিরা জানিয়েছেন তাদের বাড়ি বাংলাদেশের কুড়িগ্রাম জেলার বিভিন্ন এলাকায়। ধৃতদের দাবি, কাজের কারণেই বেশ কয়েক বছর ধরে দিল্লি থেকে হরিয়ানার বিভিন্ন জায়গায় ছিল তাঁরা। এরই মধ্যে তারা জানতে পারেন পুলিশ নাকি বাংলাদেশিদের তাদের নিজের দেশে পাঠাচ্ছে, তাই দেশে ফিরতে তারা পুলিশের কাছে আত্মসমর্পণ করেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে যে ষোলো জন বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের মধ্যে ছয় জন পুরুষ এবং চারজন মহিলা রয়েছেন। রয়েছেন ছয়জন শিশুও। সূত্র মারফত আরও জানা যাচ্ছে, এই ষোলো জনই দীর্ঘদিন ধরে উত্তর পূর্ব ভারতের বিভিন্ন ইটভাটায় কাজ করছিলেন। এরই মধ্যে বাংলাদেশ ফিরতে তারা দিনহাটার এই রুট বেছে নিয়েছিলেন। এরই মধ্যে পুলিশের হাতে ধরা পড়ল। অনুব্রত বিতর্ক থেকে রাজ্যের আইন শৃঙ্খলা, রাজ্য সরকারকে তীব্র আক্রমণ সুকান্ত মজুমদারের। অনুব্রত মণ্ডলকে ঘিরে যে বিতর্ক গত কয়েকদিন ধরে শুরু হয়েছে তা নিয়ে রাজ্য সরকার, তৃণমূল কংগ্রেস ও পুলিশকে একযোগে আক্রমণ করলেন পশ্চিমবঙ্গের বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। মঙ্গলবার কলকাতা বিমানবন্দরের বাইরে দাঁড়িয়ে তিনি দাবি করলেন, অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করার সাহস নেই পুলিশের। উল্লেখ্য, গত সপ্তাহে অনুব্রত মণ্ডলের একটি ফোন কল প্রকাশ্যে আসে। সেখানে বীরভূমের এই তৃণমূল নেতাকে বোলপুর থানার আইসি লিটন হালদারের সঙ্গে অশ্লীল শব্দ প্রয়োগ করে কথা বলতে শোনা যায়। এমনকি ওই আধিকারিকের স্ত্রী ও মাকে নিয়ে অশালীন কথা বলতেও শোনা যায়। এই নিয়ে বিতর্ক তৈরি হতেই তৃণমূল কংগ্রেস অনুব্রতকে ক্ষমা চাওয়ার নির্দেশ দেয়। চার ঘন্টা সময় দেওয়া হয় অনুব্রতকে। তবে দলের নির্দেশ মেনে তৃণমূলের এই নেতা সঙ্গে সঙ্গেই ক্ষমা চেয়ে নেন। কিন্তু গত শুক্রবার পুলিশের তরফে তাকে থানায় হাজিরার নোটিশ দেওয়া হয়। শনিবারও নোটিশ দেওয়া হয় তাকে। এখনও পর্যন্ত তিনি হাজিরা দেননি। উল্টে আইনজীবী মারফত অসুস্থতার কথা তিনি জানিয়ে দেন পুলিশকে। এই নিয়েই এদিন প্রশ্ন করা হয় কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারকে। উত্তরে তিনি বলেন, পুলিশ গ্রেপ্তার করতে না চাইলে আপনি কিভাবে গ্রেপ্তার করবেন? হাজিরার সঙ্গে কি সম্পর্ক? বাড়ি থেকে তো তুলে আনতে পারে, আনছে না কেন? পুলিশ গ্রেপ্তার করবে না, পুলিশের সেই সাহস নেই। তবে পুলিশ এখনও গ্রেপ্তার করতে না পারলেও অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে আবার সক্রিয় হয়েছে সিবিআই, এমনই খবর পাওয়া গিয়েছে সূত্র মারফত। কারণ গরু পাচার মামলায় গ্রেপ্তার হওয়া অনুব্রত মণ্ডল জামিন পেয়েছিলেন শর্তাধীনে। সেসবের মধ্যে অন্যতম শর্ত ছিল সাক্ষীদের হুমকি দেওয়া যাবে না। কিন্তু অনুব্রত যেভাবে একজন পুলিশ আধিকারিককে হুঁশিয়ারি দিয়েছেন, তাতে তিনি গরু পাচার মামলার সাক্ষীদেরও হুমকি দিয়ে থাকতে পারেন বলে আশঙ্কা করা হচ্ছে। সূত্রের খবর, সেই বিষয়টিই খতিয়ে দেখতে শুরু করেছে সিবিআই। এই নিয়ে সুকান্ত বলেন, সিবিআই তার নিজের কাজ করবে। অনুব্রত মণ্ডলের মতো লোকের সমাজে না থেকে জেলের ভিতরে থাকলেই ভালো। এদিকে বীরভূমের এক টিএমসিপি নেতা অনুব্রতর পাশে দাঁড়িয়ে হুঁশিয়ারি দিয়েছিলেন বোলপুর থানার আইসিকে। তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে তৃণমূল। যদিও এখনও অনুব্রতর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি রাজ্যের শাসক দল। এই বিষয়টিও জানতে চাওয়া হয় সুকান্ত মজুমদারের কাছে। এই নিয়ে তিনি বলেন, বলে না যে ঝিকে মেরে বউকে শাস্তি দেওয়া, এখনকার দিনে ওটা অবশ্য চলে না, কিন্তু তৃণমূল কংগ্রেস এটাই করার চেষ্টা করছে। অনুব্রত মণ্ডলকে কিছু করা যাবে না, যে নিরীহ মানে যে পাল্টা কোনো কিছু করতে পারবে না তাকে শাস্তি দেওয়া হলো। যদিও অনুব্রত একা নন, গত রবিবার মুর্শিদাবাদের তৃণমূল নেতা তথা ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির পুলিশকে হুঁশিয়ারি দিয়েছিলেন। পরে অবশ্য পুলিশ সুপারের সঙ্গে বৈঠকের পর নিজের মন্তব্য ফিরিয়ে নেন। এই প্রসঙ্গে সুকান্ত মজুমদার বলেন, আমি তো আগেও বলেছি, যাদের মনে হচ্ছে অনুব্রত খারাপ, তৃণমূল খারাপ নয়, তারা মূর্খের স্বর্গে বাস করছেন। প্রতিটি তৃণমূল নেতা পুলিশের সঙ্গে এইভাবেই কথা বলে। সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়ার জন্য বিএসএফকে জমি কি দেবে রাজ্য সরকার? এই প্রশ্নের উত্তরে সুকান্ত বলেন, যতক্ষণ না পর্যন্ত জমি বিএসএফ পাচ্ছে ততক্ষণ পর্যন্ত এই সরকারকে আমি অন্তত বিশ্বাস করতে পারছি না। তবে আশা করব পলিটিক্যাল জাগলারির বাইরে এসে দেশের স্বার্থের কথা চিন্তা করে জমি দেওয়া উচিত। পশ্চিমবঙ্গের সীমানা বরাবর পুরো ফেন্সিং হওয়া উচিত, যাতে বাংলাদেশ থেকে অনুপ্রবেশ আটকাতে পারি। একই সঙ্গে তিনি অভিযোগ করেছেন, রাজ্যে পাকিস্তানপন্থীদের সংখ্যা বেড়ে যাচ্ছে। সুকান্ত মজুমদার বলেন, আমরা আগেই বহুবার চিৎকার করে বলেছি, এই সরকারের আমলে এই রাজ্য, বিশেষ করে কলকাতা এবং তার সংলগ্ন বেশ কিছু জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে উত্তর চব্বিশ পরগনা এবং রাজ্যের আরও বিভিন্ন জায়গা, সেগুলি পাকিস্তানপন্থীদের জায়গায় পরিণত হয়েছে। দেশবিরোধী কার্যকলাপের এপিসেন্টার বা কেন্দ্রভূমি হিসেবে পরিণত হয়েছে। অন্যদিকে দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরে এক প্রতিবাদীকে পিটিয়ে খুন করার অভিযোগ উঠেছে। এই নিয়ে বিজেপির রাজ্য সভাপতির বক্তব্য, এ রাজ্যে এটাই হবে, এর থেকে ভালো কি হবে? যেখানকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি সিঁদুর বিক্রি করার কথা বলেন, প্রধানমন্ত্রীকে নরেন্দ্র মোদী অপমানজনক কথা বলেন, আইন শৃঙ্খলা বলে কিছু নেই। আমি গতকাল ব্যারাকপুরে গিয়েছিলাম, সেখানে মুকবধির একটি মেয়েকে ধর্ষণ করে খুন করা হয়েছে। চন্দননগরেও ধর্ষণের ঘটনা ঘটেছে। একের পর এক এই ধরনের ঘটনা ঘটছে। প্রতিবাদ করতে গেলে আপনাকে তৃণমূল কংগ্রেসের গুন্ডারা পেটাবে। পানিহাটিতে তৃণমূল কর্মীর বাড়িতে অত্যাধুনিক স্টেন গান উদ্ধার, চাঞ্চল্য রাজ্য জুড়ে। উত্তর চব্বিশ পরগনার পানিহাটিতে এক তৃণমূল কর্মীর বাড়ি থেকে অত্যাধুনিক স্টেন গান ও প্রচুর কার্তুজ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে।
নঈম আলী ওরফে নেপালি নামে ওই তৃণমূল কর্মীর বাড়িতে সোমবার রাতে অভিযান চালিয়ে খড়দহ থানার পুলিশ একটি স্টেন গান এবং তিনটি দেশি রিভলভার সহ বিপুল সংখ্যক কার্তুজ উদ্ধার করে। ঘটনার পর থেকেই অভিযুক্ত নঈম আলী পলাতক। পুলিশ সূত্রে খবর, উদ্ধার হওয়া স্টেন গান কাশ্মীরের জঙ্গিরা ব্যবহার করে থাকে বলে প্রাথমিক তদন্তে জানা গিয়েছে। এই তথ্য প্রকাশ্যে আসতেই অস্ত্র উদ্ধারের ঘটনায় নতুন মাত্রা যোগ হয়েছে। কেন এবং কী উদ্দেশ্যে এত অস্ত্র মজুত করা হয়েছিল তার তদন্ত শুরু করেছে পুলিশ। পানিহাটি পুরসভার এক কাউন্সিলরের ঘনিষ্ঠ বলে পরিচিত নঈম আলীকে ধরতে তল্লাশি চালাচ্ছে পুলিশ। এই ঘটনায় রাজনৈতিক মহলে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং এই ঘটনায় তৃণমূলের বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ তুলেছেন। তার দাবি, এই ধরনের অস্ত্রের সাহায্যে তৃণমূল এলাকায় সন্ত্রাসের রাজত্ব কায়েম করে রেখেছে। পুলিশের এই উদ্ধার অভিযানকে তিনি নাটক বলেও কটাক্ষ করেছেন। পুলিশ ঘটনার তদন্ত চালাচ্ছে। নঈম আলীকে গ্রেপ্তার করা গেলে এই অস্ত্র ভাণ্ডারের নেপথ্যের আসল উদ্দেশ্য এবং এর সঙ্গে জড়িতদের সম্পর্কে আরও তথ্য পাওয়া যাবে বলে মনে করা হচ্ছে। অনুব্রত মণ্ডলের পর এবার বিপাকে বোলপুর থানার আইসি লিটন হালদার। শুধু অনুব্রত মণ্ডল নন, এবার বিপাকে বোলপুর থানার আইসি লিটন হালদার। তার বিরুদ্ধে শুরু হল বিভাগীয় তদন্ত। অনুব্রত সহ বোলপুরের বহু মানুষ আইসির বিরুদ্ধে বালি মাফিয়াদের সঙ্গে যোগসাজশ ও তোলাবাজির অভিযোগ করেছেন। সেই অভিযোগের প্রেক্ষিতে বিভাগীয় তদন্ত শুরু হয়েছে। এছাড়াও কিভাবে ফোন কলের অডিও রেকর্ডিং ভাইরাল হল সেটাও তদন্তের আওতায় রাখা হয়েছে। শনি, রবি ও সোমবার পুলিশি হাজিরা এড়ালেও আদালতে আগাম জামিনের আবেদন করেননি অনুব্রত মণ্ডল। এদিনও অনুব্রত নিজেকে নিচুপট্টির বাড়িতে গৃহবন্দী করে রেখেছেন বলে খবর। এ নিয়ে বীরভূম জেলার পুলিশ সুপার আমনদীপ সিং বলেন, সব বিষয় নিয়েই বিভাগীয় তদন্ত শুরু হয়েছে, এখনই এর বেশি কিছু বলবো না। অনুব্রত মণ্ডল তিহারে থাকাকালীন দুই বছর আগে ভবানী ভবনের সিআইডি থেকে বদলি করে লিটন হালদারকে বোলপুর থানার আইসি পদে বসানো হয়। প্রসঙ্গত, অনুব্রত মণ্ডল বোলপুর থানার আইসি লিটন হালদারকে গালিগালাজ করেছেন বলে অভিযোগ ওঠে। ছড়িয়ে পড়ে সেই কথোপকথনের অডিও ক্লিপ, যে অডিও ক্লিপকে ঘিরে শোরগোল পড়ে গিয়েছে রাজ্য রাজনীতি এবং পুলিশ মহলে। তবে এখানেও একাধিক তথ্য সামনে এসেছে। জানা গিয়েছে, বেশ কিছু ঘটনাকে কেন্দ্র করে আইসির ভূমিকা নিয়ে ক্ষুব্ধ ছিলেন অনুব্রত। অনুব্রতর অভিযোগ ছিল, আইসি বালি মাফিয়াদের সঙ্গে যুক্ত, এমনকি যে কেউ অভিযোগ দায়ের করতে গেলে টাকা চান আইসি। এমন বিস্ফোরক অভিযোগ তুলে অনুব্রত অনুগামীরাও বোলপুর নাগরিক মঞ্চের নামে থানা ঘেরাও করেছিল। ঘেরাওয়ের দিন প্রচুর মানুষ জড়ো হয়েছিলেন। ওই দিনই অনুব্রতর সঙ্গে কথোপকথনের অডিও ক্লিপ ছড়িয়ে পড়ে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কেন এত মানুষ আইসির বিরুদ্ধে ক্ষিপ্ত। শুধুই কি অনুব্রতর নির্দেশেই ঘেরাও বিক্ষোভ, নাকি আইসির বিরুদ্ধে ওঠা তোলাবাজির অভিযোগ সত্যি? এই সমস্ত বিষয় নিয়ে এবার বিভাগীয় তদন্ত শুরু হয়েছে। শুধু তাই নয়, কিভাবে দুজনের কথোপকথনের অডিও ক্লিপ বাইরে বেরোলো তাও খতিয়ে দেখা হচ্ছে। কারণ গোপনীয়তার অধিকার আইন অনুযায়ী অডিও ক্লিপ ফাঁস করা বেআইনি। এই বিষয়টিও আইসির বিরুদ্ধে তদন্তের আওতায় রাখা হয়েছে। উল্লেখ্য, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেছেন, বোলপুর থানার আইসি ওই অডিও ক্লিপ বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখকে দিয়েছিলেন, আর কাজল শেখ তা বাইরে ছড়িয়ে দিয়েছেন। এই বিস্ফোরক অভিযোগের পরে কাজল অবশ্য শুভেন্দুর বিরুদ্ধে আদালতে যাওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন। আইসিকে গালিগালাজ ও হুমকির ঘটনায় অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা বা বিএনএস দুইশো চব্বিশ সরকারি কাজে বাধা দেওয়া ও কর্তব্যরত কর্মীকে হুমকি, একশো বত্রিশ সরকারি কর্মচারীকে হেনস্থা, পঁচাত্তর শ্লীলতাহানি ও হেনস্থা ও তিনশো একান্ন হুমকি ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু হয়েছে। তেমনি আইসি লিটন হালদারের বিরুদ্ধেও এবার বিভাগীয় তদন্ত শুরু হল। পহেলগাঁও হামলার পর প্রধানমন্ত্রীর কাশ্মীর সফর, শ্রীনগর কাটরা রেলপথ উদ্বোধন। পহেলগাঁও হামলার পরে এক মাসেরও বেশি কেটে গিয়েছে। তারপরে কাশ্মীরে যেতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সূত্রের খবর, চলতি সপ্তাহেই শ্রীনগর কাটরা রেলপথের উদ্বোধন করতে কাশ্মীর যাবেন প্রধানমন্ত্রী। উল্লেখ্য, গত উনিশে এপ্রিল এই রেলপথের উদ্বোধন হওয়ার কথা ছিল, কিন্তু নিরাপত্তার কারণে তা বাতিল হয়। তার তিন দিন পরেই নৃশংস হত্যাকাণ্ড ঘটে পহেলগাঁওয়ে। দেশের বাকি অংশের সঙ্গে রেলপথে জুড়তে চলেছে কাশ্মীর উপত্যকা। কাটরা থেকে শ্রীনগর পর্যন্ত রেলপথের সূচনা করবেন প্রধানমন্ত্রী। কাটরা থেকে শ্রীনগর পর্যন্ত প্রথম ট্রেনটি হতে চলেছে বিশেষ বন্দে ভারত এক্সপ্রেস। গত উনিশে এপ্রিল এই রেলপথের উদ্বোধন করতে কাশ্মীর যাওয়ার কথা ছিল মোদির। যদিও শেষ পর্যন্ত পূর্ব নির্ধারিত সেই কর্মসূচি বাতিল করা হয়। রেলের তরফে জানানো হয়, প্রতিকূল আবহাওয়ার কারণে এই অনুষ্ঠান বাতিল করা হয়েছে। উল্লেখ্য, পহেলগাঁও হামলার কয়েকদিন পরে একটি গোয়েন্দা রিপোর্ট প্রকাশ্যে আসে, যেখানে দাবি করা হয়েছে পর্যটকদের ওপর যে হামলা হতে পারে তার আগাম খবর গোয়েন্দারা দিয়েছিল। যদিও গোয়েন্দা রিপোর্টে দাবি করা হয়, শ্রীনগরের পার্শ্ববর্তী জবরবান রেঞ্জের তলহাটিতে হোটেলে আশ্রয় নেওয়া পর্যটকদের ওপর এই হামলা হতে পারে। সেই মতো ওই অঞ্চলে ব্যাপক সতর্কতা জারি করা হয়। তবে দীর্ঘ তল্লাশির পরও কোনো রকম সাফল্য না মেলায় বাইশে এপ্রিল বন্ধ করা হয় তল্লাশি অভিযান। তাৎপর্যপূর্ণভাবে ওই একই দিনে পহেলগাঁওয়ে পর্যটকদের নিশানা করে জঙ্গিরা। রিপোর্ট পাওয়া সত্ত্বেও কেন কাশ্মীরে নিরাপত্তা বাড়ানো হয়নি, সেই নিয়ে মোদীকে তোপ দেগেছেন বিরোধীরা। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে বলেছিলেন, কাশ্মীরে জঙ্গি হামলা হতে পারে এমন একটি গোয়েন্দা রিপোর্ট পাঠানো হয়েছিল প্রধানমন্ত্রীর কাছে। তার ভিত্তিতেই নিজের শ্রীনগর সফর বাতিল করেছিলেন প্রধানমন্ত্রী। আগে থেকে তথ্য ছিল তা সত্ত্বেও কেন পর্যাপ্ত ব্যবস্থা করা হল না? পহেলগাঁও হামলার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বলেই সেখানে যাচ্ছেন প্রধানমন্ত্রী, এমনটাই সূত্রের খবর। সম্ভবত শুক্রবার অর্থাৎ ছয় জুন কাশ্মীরের প্রথম বন্দে ভারত উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করেছেন আধিকারিকরা। অপারেশন সিঁদুর, সংসদে বিশেষ অধিবেশনের দাবিতে এক কাট্টা বিরোধীরা। ক্রমেই জোরালো হচ্ছিল দাবিটা, বারবার সুর চড়িয়েছে তৃণমূল। এবার অপারেশন সিঁদুর নিয়ে সংসদে বিশেষ অধিবেশনের দাবিতে এক কাট্টা বিরোধীরা। প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছে ষোলোটি বিরোধী দল, আলাদা করে চিঠি দিয়েছে আম আদমি পার্টি। অপারেশন সিঁদুর নিয়ে সংসদে বিস্তারিত তথ্য দিক কেন্দ্র। দিল্লির কনস্টিটিউশন ক্লাবে বৈঠকের পর একযোগে দাবি ইন্ডিয়া জোটের। তৃণমূল সাংসদ ডেরেক ও ব্রায়েন বলছেন, ষোলোটি দল প্রধানমন্ত্রীকে এ নিয়ে একটা চিঠি দিয়েছে। সংসদে উত্তর দেওয়া সরকারের দায়িত্বের মধ্যে পড়ে, আর সংসদের দায়িত্ব জনতাকে উত্তর দেওয়া। তাই এ নিয়ে আমরা অধিবেশন চাইছি। সূত্রের খবর, চিঠিতে প্রথম স্বাক্ষর করেছেন রাহুল গান্ধী, দ্বিতীয় স্বাক্ষর করেছেন অখিলেশ যাদব, তৃতীয় স্বাক্ষর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। লোকসভা, রাজ্যসভার বাকি সংসদরাও স্বাক্ষর করেছেন। তবে প্রধানমন্ত্রীকে চিঠি লেখার সিদ্ধান্তে সব রাজনৈতিক দল স্বাক্ষর করলেও নেই আম আদমি পার্টি এবং এনসিপি। আম আদমি পার্টি এবং এনসিপি আলাদাভাবে প্রধানমন্ত্রীকে চিঠি লিখছে বলে খবর। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন কংগ্রেসের জয়রাম রমেশ, দীপেন্দর হুডা, সমাজবাদী পার্টির রাম গোপাল যাদব, তৃণমূল কংগ্রেসের ডেরেক ওব্রায়েন, শিবসেনার সঞ্জয় রাউত এবং আরজেডির মনোজ ঝা। বৈঠক শেষে কংগ্রেস সাংসদ দীপেন্দর হুডা বলেন, অপারেশন চলার সময় আমরা সরকারকে সমর্থন করেছি। আমরা সংসদের বিশেষ অধিবেশনে সেনাবাহিনীকে সর্ব অভিনন্দন জানাতে চাই। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইতে আমরা কতটা সফল হতে পেরেছি, সরকারকে তার উত্তর দিতে হবে। বাকস্বাধীনতার অধিকারের সীমা, হাইকোর্টের তাৎপর্যপূর্ণ মন্তব্য। বাকস্বাধীনতার অধিকার থাকলেই কারোর ধর্মীয় ভাবাবেগে আঘাত করার অনুমতি মেলে না, এমনটাই মন্তব্য করল কলকাতা হাইকোর্ট। পুনের ছাত্রী শর্মিষ্ঠা পানোলির মামলার শুনানি চলাকালীন এই মন্তব্য করেছে উচ্চ আদালত। তার জামিনও মঞ্জুর হয়নি এদিন, বরং দেশের বৈচিত্র্যের কথা শর্মিষ্ঠাকে মনে করিয়ে দিয়েছে আদালত। পুনের এই ছাত্রী সোশ্যাল মিডিয়ায় বেশ অ্যাক্টিভ। দেশভক্তি, হিন্দুত্ববাদ নিয়ে বক্তব্য রেখে নানা ধরনের ভিডিও আপলোড করেন তিনি। জানা গিয়েছে, অপারেশন সিঁদুরের প্রশংসা করে তেমনই এক ভিডিওতে নানা কথা বলেছিলেন শর্মিষ্ঠা, কিন্তু তারই মধ্যে নির্দিষ্ট একটি সম্প্রদায়কে নিশানা করেন তিনি। অভিযোগ, যথেষ্ট আপত্তিকর এবং অসম্মানজনক মন্তব্য করেন। পরে ভিডিওটি ডিলেট করে দিলেও ততক্ষণে তা দেখে ফেলেছে নেটিজেনদের একটা বড় অংশ।
শুরু হয়ে যায় তীব্র বিতর্ক। কলকাতার এক থানায় শর্মিষ্ঠার বিরুদ্ধে অভিযোগ জমা পড়ে, পরে এফআইআর দায়ের হয়। পরে কলকাতা পুলিশের হাতে গ্রেপ্তার হন শর্মিষ্ঠা। তারপর থেকেই তার সমর্থনে মুখ খুলেছেন অভিনেত্রী সাংসদ কঙ্গনা রানাউত থেকে নেদারল্যান্ডসের এমপি গিয়ার্ট উইল্ডার্স। আমজনতা ও শর্মিষ্ঠার পাশে থাকার বার্তা দিয়েছেন। তার মধ্যেই মঙ্গলবার আদালতে তোলা হয় শর্মিষ্ঠাকে। তার জামিনের আবেদন খারিজ করে দিয়ে আদালতের মতো, আমাদের দেশের একটি অংশের ভাবাবেগে আঘাত লেগেছে, সকলেরই বাকস্বাধীনতা রয়েছে, কিন্তু তার অর্থ এই নয় যে অন্যদের ভাবাবেগে আঘাত করতে পারেন। আমাদের দেশ বৈচিত্র্যে ভরা। সেই সঙ্গে আদালত জানিয়েছে, শর্মিষ্ঠা পানোলির বিরুদ্ধে গার্ডেনরিচ ছাড়া বাকি যে এফআইআরগুলো হয়েছে সেগুলোর ভিত্তিতে কোনো পদক্ষেপ করা যাবে না। এই একই অভিযোগের ভিত্তিতে আর নতুন করে কোনো এফআইআর করা যাবে না বলেও নির্দেশ দিয়েছেন বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায়। পাঁচই জুন পরবর্তী শুনানি হবে এই ইস্যুতে। ওই দিন কেস ডায়েরি পেশ করতে বলা হয়েছে রাজ্যকে। শর্মিষ্ঠার অভিযোগকারী ওয়াজাহাত খানের বিরুদ্ধেও এবার ধর্মীয় ভাবাবেগে আঘাতের অভিযোগ। তার অভিযোগের ভিত্তিতেই কলকাতা পুলিশ গ্রেপ্তার করেছে ইনস্টাগ্রাম ইনফ্লুয়েন্সার শর্মিষ্ঠা পানোলিকে। শর্মিষ্ঠার বিরুদ্ধে তিনি ধর্মীয় ভাবাবেগে আঘাত দেওয়ার অভিযোগ তুলেছেন। এবার ওয়াজাহাত খান নামে ওই ব্যক্তির বিরুদ্ধেই ধর্মীয় ভাবাবেগে আঘাত দেওয়ার অভিযোগ উঠল। একটি ধর্মের উপাসনালয় নিয়ে বিতর্কিত মন্তব্যের অভিযোগে অসমে তার বিরুদ্ধে অভিযোগ। ওই ব্যক্তিকে গ্রেপ্তার করতে অসম পুলিশ বাংলায় আসবে বলে জানিয়েছেন সে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ওয়াজাহাতকে গ্রেপ্তারিতে অসম পুলিশকে সহায়তা করার জন্য বাংলার সরকারের কাছে অনুরোধ জানিয়েছেন হিমন্ত। তবে তার বিরুদ্ধে অভিযোগ দায়েরের পর থেকে ওয়াজাহাত পলাতক বলে লালবাজার সূত্রে জানা গিয়েছে। গত ত্রিশে মে পুনের আইনের ছাত্রী শর্মিষ্ঠাকে হরিয়ানার গুরুগ্রাম থেকে গ্রেপ্তার করে কলকাতা পুলিশ। শর্মিষ্ঠার একটি ইনস্টাগ্রাম ভিডিও নিয়ে বিতর্ক বেঁধেছিল। সমালোচনার মুখে ভিডিওটি ডিলিট করে দিয়েছিলেন বছর বাইশের ওই তরুণী। ক্ষমাও চান। কলকাতা পুলিশ অবশ্য জানায়, তার আগেই গার্ডেনরিচ থানায় শর্মিষ্ঠার বিরুদ্ধে ধর্মীয় ভাবাবেগে আঘাত দেওয়ার অভিযোগ দায়ের হয়। অভিযোগটি দায়ের করেন ওয়াজাহাত খান। সেই ওয়াজাহাত খানের বিরুদ্ধেই এবার ধর্মীয় ভাবাবেগে আঘাত দেওয়ার অভিযোগ উঠল। বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ধর্মীয় ভাবাবেগে আঘাত দিয়ে বক্তব্য রাখার অভিযোগ উঠেছে। অসমের একটি উপাসনালয় নিয়ে বিতর্কিত মন্তব্যের জন্য তার বিরুদ্ধে সে রাজ্যের পানবাজার সাইবার ক্রাইমে অভিযোগ দায়ের হয়। ওই ব্যক্তিকে ধরতে বাংলায় অসমের পুলিশ আসবে বলে জানিয়েছেন সে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অসমের মুখ্যমন্ত্রী বলেন, ওই ব্যক্তির বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে, অসম পুলিশ বাংলায় যাবে। বাংলার সরকারকে আমরা আবেদন জানাব যে অভিযুক্তকে যেন অসম পুলিশের হাতে তুলে দেওয়া হয়। বাংলার সরকার কতটা সহযোগিতা করবে সেটা তো সময় বলবে। শুধু অসম নয়, কলকাতা পুলিশের সাইবার ক্রাইম থানায় ওয়াজাহাত খানের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে। লালবাজার সূত্রে খবর, অভিযুক্ত পলাতক। এখন তার বিরুদ্ধে কি পদক্ষেপ করা হয় সেটাই দেখার।